যে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে, যদিও দুর্ঘটনা বলতে নারাজ, চক্রান্ত করে হামলা চালানো হয়েছে, খুন করা হয়েছে এমনটাই অভিযোগ করছেন। অর্থাৎ যেই Sheikh Shahjahan মামলার অন্যতম মূল সাক্ষী, তার পরিবার, তার পরিবারের সদস্যরা, নিরাপদ সর্দার, তিনি কি বলছেন আপনাদের সামনে রাখবো। একেবারে শাসক দলের বিরুদ্ধে স্পষ্টতই তিনি অভিযোগের আঙুল তুলেছেন। এর আগেও আপনাদের শুনিয়েছি অধীর রঞ্জন চৌধুরী এবং শমীক ভট্টাচার্য, তারা বলছেন যে তৃণমূলের রাজ্যে ঘটনা সম্ভব, সাক্ষীকে তারা খুন করার চেষ্টা করছেন এই ঘটনায়। অর্থাৎ যে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে, আদালতের দিকে যখন যাচ্ছিল এই গাড়িটি, তখন সেই সময় হামলা চালায় ট্রাকটি, পরিকল্পনা করে ষড়যন্ত্র করে এই হামলা চালানো হয়েছে। আহত ভোলানাথ ঘোষ, মৃত তার ছোট ছেলে এবং গাড়ির চালক, ট্রাকের চালক পলাতক। আদালতে যাওয়ার সময় বাসন্তী হাইওয়ের ওপর এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দার কি বলেছেন দেখুন এবার।
ট্রাকটা খালি ট্রাক দাঁড়িয়েছিল, খালি ট্রাক দাঁড়িয়েছিল তালতলার ওই দিকটা, সেই ট্রাকটা কি করে সরবেড়িয়ার দিকে যাচ্ছিল ট্রাক, এবং যে ট্রাক চালক সে পালিয়ে গেছে, ওকে অ্যারেস্ট করতে পারলে সব ব্যাপারটা জানা যাবে। এখন প্রধান কাজ হচ্ছে পুলিশের ওই ট্রাক চালককে গ্রেপ্তার করা, আর এই ট্রাকটা কার সেটা উদ্ধার করা। এইটা হলে পরিষ্কার করে বোঝা যাবে যে এর গভীরে চক্রান্তটা কতদূর আছে।
আদালতে যাওয়ার পথে Sheikh Shahjahan মামলায় বড় সাক্ষী, অন্যতম মূল অভিযুক্ত, মূল সাক্ষী যে ভোলানাথ ঘোষ, তাকে খুন করার চেষ্টা করা হয়। বারবার এই প্রশ্ন সামনে আসে এবং এই দুর্ঘটনায় পরতে পরতে রহস্য, আর এই ঘটনা নিয়ে রাজনৈতিক চাপানোতর তুঙ্গে। দেখুন কি বলেছেন শমীক ভট্টাচার্য, কি বলেছেন অধীর রঞ্জন চৌধুরী পরপর।
তাকে টার্গেট করেছিল, সাক্ষী লোপাট করতে হবে। ভোট পরবর্তী হিংসায় যে সিবিআই এর তদন্ত হচ্ছে, সেখানে পুলিশ বাড়িতে গিয়ে যারা সাক্ষী আছে তাদের হস্টাইল করবার চেষ্টা করছে, প্রমাণ লোপের কাজ করছে। তো এটা তো পশ্চিমবঙ্গে চলছেই। Sheikh Shahjahan তৃণমূলের তৈরি করা, শেখ শাহজাহানই তৃণমূল, তৃণমূলই Sheikh Shahjahan. তাহলে তার বিরুদ্ধে সাক্ষ্য দেবে একজন, তার বেঁচে থাকার কি কোনো অধিকার আছে? তাই এই আক্রমণ।
মেরে দিতে পারে এরা। সাক্ষী এখন ট্রায়াল হয়তো হতে পারে, কাস্টডি ট্রায়াল হতে পারে, তার জন্য মেরে দাও সাক্ষীকে, করতেই পারে। এটাই তো মস্তানদের সব থেকে বড় কেরামতি। পশ্চিমবঙ্গে শাহজাহানদের যাতে কিছু না হয় তার জন্য পশ্চিমবঙ্গ সরকার সক্রিয়, করতেই পারে। এটা খুব স্বাভাবিক ঘটনা, মেরে দিতে চেষ্টা করছে। তাই যারা কাস্টডি মানে যারা উইটনেস আছে, সেই উইটনেসকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ বিভাগের।
অর্থাৎ বিরোধীরা অভিযোগ করছেন শেখ শাহজাহানকে বাঁচাতে মরিয়া শাসক দল। কি বলেছেন তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী, দেখুন।
এটা দুর্ঘটনা না অন্তর্ঘাত সেটা নিশ্চয়ই তদন্ত সাপেক্ষ, কিন্তু সন্দেহটা এই কারণেই জাগে যেহেতু এর আগে ওই সন্দেশখালির সময়, শাহজাহান এপিসোডের সময় একটা ন্যারেটিভ প্রচার করা হয়েছিল যে ওখানে নাকি মহিলাদের দিয়ে পিঠে বানানো হতো, ওখানে নাকি নারীদের উপর অত্যাচার হতো। এই ঘটনা অত্যন্ত মর্মান্তিক, বেদনাদায়ক, দুঃখজনক। পূর্ণাঙ্গ তদন্ত হোক যে এর পেছনে অন্য কোনো অভিসন্ধি ছিল নাকি না সত্যি সত্যিই দুর্ঘটনা। যেহেতু ঘর পোড়া গরু, তাই জন্য আমরা সিঁদুরে মেঘ হিসেবে এটাকে দেখছি যে আবার কোনো নতুন করে একটা অ্যাক্সিডেন্টকে সামনে রেখে মিথ্যের বিনির্মাণ হচ্ছে না তো, আবার কোনো আমি সোমা বলছি হ্যালো বন্ধুরা তৈরি হচ্ছে না তো। বাংলার মানুষ কিন্তু এদিকেও লক্ষ্য রাখে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।